শোনো আমার কথা, আমার এই একটা আলমারি খালি করে রোদে দিয়ে দিলাম।
আমি পান্তা খাবো।
ওটা নিতে কি সমস্যা আছে? ওইটাই।
এইটা হচ্ছে চিপচাপ। আজকে শুধু চিকেন চালের বস্তা কেটে না, কাঁচা পেঁপে না, তুমি শুধু পাকা পেঁপেটাই পারবে। কাঁচা পেঁপে কে খাবে আমাদের বাড়িতে?
এটা আর একটু পারতো।
আর পাকবে না, এর থেকে পাকলে ভদভদে হয়ে যাবে, ভদভদে তো পেঁপে কেউ খেতে চায় না।
আরে কাঁচা পেঁপে তুমি বলছিলে না অরির জন্য,
পারো ছোটো দেখে একটা পারবে।
ছোট থেকে পারতে গেলে তো ঢিল মারতে হবে।
আর একটু এগিয়ে যাও না, ধরতে পারবে? দেখি কোথায়।
এই তো
হুম, দেখতেই পাচ্ছি না, পাতাটা নিচে চলে গেছে। ও হবে তোমার মুখের মতন হবে সাইজটা?
তোমার মুখের মতো হবে, চুবড়ি মুখি তো এরকমই হয়।
নিয়ে এসো কাঁচা পেঁপে একটা ছোটো দেখে দেখো। ইস, এইভাবে রয়েছি, জানলার হাওয়া লেগে ঠান্ডা লেগে গেল আমার।
কাঁচা পেঁপে এবার পারতে গেলে এটাও তো রং ধরে গেছে,
ওটা রেখে দাও, ওটা দুদিন পর হয়ে যাবে। ওই বড়টাও রং ধরে গেছে, ওটা দুদিন পর হয়ে যাবে, ছেড়ে দাও, তুমি চলে এসো, আর দেখো না।
আবার জঙ্গল হয়ে গেছে।
ও এ দিতে হবে, বীজ দিতে হবে। একবার পেছনটা গেছো যখন, পেছনটা একবার ঘুরে এসো না, দেয়ালের ধারটা দিয়ে, এই পাঁচিলের ওপর দিয়ে যাও,
ও মশাই ছিঁড়ে খাবে, অন্যদিনে ওই প্ল্যানে যেতে হবে।
পাঁচিলের ওপর দিয়ে যাবে, পাঁচিলের নিচে দিয়ে যাবে না।
না না, ওই দিনে যেতে হবে, ওই দিনকে ওই প্ল্যানেই যেতে হবে।
চলে এসো তবে, এসো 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 এসো। দেখো সেই বিগত তিন দিন পর আকাশ একটু রোদ্দুর দেখা গেছে, একটু পরিষ্কার হয়েছে। তিন দিন ধরে যে ধরনের বৃষ্টি হয়েছে না, মোটামুটি পুকুর ঠুকুর, নর্দমা, বিল খাল সব কিছু জল টইটুম্বুর আছে। আর খবরে খালি দেখা যাচ্ছে এখানে বন্যা, ওখানে বন্যা, সেখানে জল জমে রয়েছে, ওখানে জল জমে রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা, আজকের ব্লগটা এখন এই সময় এই মুহূর্ত থেকে শুরু করলাম। আর আমিও বিগত তিন দিন পর ক্যামেরা এইভাবে অন করে আবার ভিডিও শ্যুট করছি। সেই জন্মাষ্টমীর আগের দিন থেকে, মানে রবিবার, রবিবার সেই পাটুলি গেলাম, সেই ভিডিওটা আশা করি আজকে হয়তো তোমাদেরকে পোস্ট করে দিতে পারবো, কিংবা হয়তো কালকে পোস্ট করবো। রবিবার দিন বিকালবেলা পাটুলি গিয়েছিলাম, পাটুলি যাইনি, গিয়েছিলাম, বর বেরিয়েছিল, তা ওর সাথে আমিও বেরিয়েছিলাম। আর ওই পাটুলির ওই দিক থেকে আসলো, তা ওখানে একটুখানি কিছুক্ষণ সময় কাটালাম, বসলাম। আর তোমাদের অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হলো, ঠিক আছে, খুব ভালো লাগলো। তোমরা আমার সাথে রাস্তায় দেখা করে কথা বলেছো। অবশ্যই যদি আমার সাথে এইভাবে রাস্তায় দেখা হয় অবশ্যই কথা বলে আমার ভালো লাগে। অনেকে ভাবে যে হয়তো কথা বলবো না, কেন কথা বলবো না, নিশ্চয়ই কথা বলবো, তোমরা বলো তো। আর এবার তোমরা আমাকে চেনো, কিন্তু আমি তো তোমাদেরকে চিনি না যে আমি গিয়ে তোমাদের সাথে কথা বলবো। তা যাই হোক, সেই দিনকের পর থেকে রাত্রে ফিরে আসার পর না তো শরীর খারাপ হয়েছিল, রাত্রিবেলা একটা ক্যালপল খেয়ে শুয়ে পড়েছিলাম।
সকাল থেকে যেন আমি মাথা তুলতে পারছি না, মানে কোনোভাবে উঠে জাস্ট কাজ করতে হবে, খেতে হবে, রান্নাবাড়ি করতে হবে, ছেলেদের এক্সাম চলছে, সেসব করতে হবে, তাই করেছি। তাও জন্মাষ্টমীর দিনটা ছুটি ছিল বলে একটু রেহাই, কিন্তু মঙ্গলবার দিনকে আবার যে কেসেই ছেলেদের স্কুল টিস্কুল সব কিছু ছিল, বর দিচ্ছে ওপরে পুজো, ঠিক আছে, সেই জন্য ওরা স্কুল টিস্কুল গিয়েছিলো। আর আজকে তো বন্ধের জন্য সব কিছু বন্ধ, বা মোটামুটি সবাই বাড়িতেই আছে, ঠিক আছে। সকাল সকাল বরকে দিয়ে একটা পেঁপে পাড়িয়ে নিলাম, পেঁপেটাতে দেখলাম রং ধরে গেছে, তাই বললাম একটু পেড়ে দাও। কিন্তু বর এখন বলছে কি যে পেঁপেটা নাকি খাওয়া যাবে না, সেটা নিচে গিয়ে দেখছি। চলো দিনটা শুরু করি, কীভাবে কি শুরু করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে আগে টিফিনের ব্যবস্থাটা করে নিই, কারণ বর যাবে ডিউটি, ছেলেরা থাকবে বাড়িতে, বুঝেছো? চলো মাছ মাংস যা আছে বাইরে বের করি, এইগুলো যতক্ষণে গলবে ততক্ষণে ততক্ষণে আমি টিফিন করি করে নেব। আর এই হচ্ছে সেই পেঁপেটা, কি সুন্দর রং ধরে গেছে, দেখে ভাবলাম যে খাওয়া যাবে। অরি সর বাটা, অরি সর, চালের ডাবায় দিতে হবে সর। বর বললো যে না এখনও খাওয়া যাবে না, এর এখনও দুধ আছে, সেই জন্য দুদিন থাকলে এটা খাওয়া যাবে, সেই জন্য এটাকে চালের ডাবায় দিয়ে রাখতে বললো। সবাই আজকে জলমুড়ি টিফিনে করবে, তুমি শুনছো না আমার কথা?
আমি পান্তা খাবো তো, পেট ঠান্ডা করবে।
জলমুড়ি খেয়ে পেট ঠান্ডা করো না, ওই ভাতটা ভাতে দিয়ে দেবো।
না না, ও বেকার, ওই ভাতটা ভ্যাট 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 করে ভালো লাগবে না খেতে।
তোমার সবকিছু ভ্যাট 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 ভ্যাটই করে।
ঠিক আছে, এই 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 তিনটে ডিম একসঙ্গে ভেজে পান্তা খেলে জমে যাবে ব্যাপারটা।
নমস্কার। কটা ডিম?
তিনটে ডিম, তিনটে ডিম একসঙ্গে পান্তা দিয়ে খাবো, ব্যাপারটা জমে উঠবে।
তুমি বাড়িতে খাওয়া দাওয়া ছেড়ে দাও, তিনটে দিন বাদ তো তোমাকে জীবনে দেবো না ভেজে, ঠিক আছে? তুমি বাড়িতে খাওয়া দাওয়া ছেড়ে দাও, মুড়ি খাওয়া হবে, আমি কিন্তু বারবার বলছি,
মুড়ি আমি খাবো না। মুড়ি খেতে গেলে একটু ভালো করে আলু সিদ্ধ, ছোলা সিদ্ধ দিয়ে ভালো করে পাইসি করে মেখে দাও, খাবো আমি, না কখনোই বলবো না।
স্পাইসি করে হবে না কিছু। জলমুড়ি সবাই খাচ্ছে, খেলে খাও, নাহলে পান্তা খাবে তো খাও। আমি ডিম ভাজতে পারবো না, আমি আমার পান্তা নিয়ে চলে যাবো। বন্ধ কর কলটা।
আমি আমি কারোর অপেক্ষায় থাকি না। খুদ কা কাম খুদ করনে কো আতা হ্যায় হামকে।
তো করো, নিজের কাজ নিজে করো, নিজে। এটার হচ্ছে আজকে অনলাইন ক্লাস, বড়টার এক্সামটা বে হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে, এটার হচ্ছে অনলাইন ক্লাস। আমি সবজির ঝুড়ি আনার সময় আমার মনে হচ্ছে যেন ওপরে না অনলাইন ক্লাস তো চলছে না, এসে দেখি ফোন নিয়ে ফোন দেখছে। এই অনলাইন তুই চুপ কর। এই অনলাইন ক্লাসের চক্করে বাচ্চাদের যে এত ক্ষতি হয়েছে, ফোন দেখার নেশা দ্বিগুণ হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু আজকে যেহেতু বন্ধের মৌসুমে স্কুল ছুটি ডেকেছিল, তো পুরো ছুটি দিয়ে দিতে পারতো। এমনিতেই প্রত্যেকটা বাচ্চার চোখের প্রবলেম হয়ে গেছে এই এই অনলাইন ক্লাসের চক্করে। তার মধ্যে আবার ফোন পেলে এরা মা বাবা যদি সামনে থাকে তবেই অনলাইন ক্লাস করে, না হলে করে না। ফোন দেখে, সুযোগ পেয়েছে তো সুযোগের সদ্ব্যবহার করে। আর তারপর আবার আজকে যখন বন্ধই ছিল তো বন্ধই ডাকতো, অনলাইন ক্লাস দিয়েছে। আর এসে দেখি ফোন দেখছে। এবার আমি রান্না করবো না ও বাচ্চা সামলাবো? ফোন দিয়ে রেখে দিয়েছি, ফোন দেখছে। চলো হ্যাঁ, সবজি সবজা কাটি। মামা আজকে আমার এই গরুটার মনটা খারাপ কেন কে জানে। হেই মামা, আমার বাথরুমে কে ঢুকেছে? মামা আমার বাথরুমে কে ঢুকেছে? হ্যাঁ, কে ঢুকেছিল তোমার বাথরুমে? আমাকে একজন কোশ্চেন করেছিল যে অরি টয়লেট বা পি কোথায় করে? অরি সব কিছু বাথরুমে করে, ও কিচ্ছু বাইরে করে না।
বাইরে গেলে বাইরে করবে না, বাইরে থেকে ছুটে বাথরুমে এসে করবে।
হ্যাঁ, ও যদি ছাদেও হচ্ছে ছাদ থেকে নেমে এসে বাথরুমে গিয়ে করবে। হুম হুম হুম, তোমার কথা বলছি, হ্যাঁ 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 তোমাকে বলছি, তোমার কথা বলছি। ওলে বাবালে, ওলে বাবালে। মাংসটা এখানে ফুটুক, ঢাকা দিয়ে গ্যাসটা একটু হালকা করে দিই, নিজে নিজে হোক। আর আমি ততক্ষণ একটু ছাদে গিয়ে দেখি কিছু কিছু রোদ্রে টোদ্রে দেওয়া আছে কি না। এত সুন্দর রোদ্দুর হয়েছে না, এখন মনে হচ্ছে যদি আলমারির কিছুটা জিনিসপত্র ছাদে টেনে টেনে নিয়ে গিয়ে দিতে পারি তবে যেন এই রোদটা সার্থক হয়। এই তিন চার দিন যে পরিমাণে বৃষ্টি হলো না, সে ঘরে পা রাখা যাচ্ছিল না, বিরক্ত হয়ে যাচ্ছিলাম। আজ যেন ঘরটা একটু শুকনো শুকনো ভাব লাগছে, যেখানে যা আছে ছোটোখাটো। আগে যদি সকালবেলা ওয়েদারটা দেখে বুঝতে পারতাম না, তবে আজকে আলমারি একটা আলমারি খালি করে রোদে দিয়ে দিতাম, বুঝতেই পারিনি। সকালবেলা দেখে মনে হচ্ছিল না যে এতটা রোদ্দুর হবে। সুন্দর একটা রোদ্দুর হয়েছে, আহারে। এই যে রোদ্দুরটা হচ্ছে, এই রোদ্দুরের পর যদি এই রোদ্দুরটা যদি দুদিন থাকে না, গাছগুলো তত্তর করে বাড়বে, যত গাছ আছে। চলো দেখি আর কি রোদ্দুর দেওয়া যায়।
চলো, যেখানে যা জানলা আছে, যত ইনডোর প্লান্ট আছে, অল্প অল্প করে রোদ্দুর খাইয়ে দিই, যতটুকু খায় আর কি।
ওই দাদা দাদা দাদা,
কী হয়েছে দাদা? দাদা রাখছিস কেন?
ওকে বল আমার জিওগ্রাফি কপিটা দিতে।
এই ভাইয়ের জিওগ্রাফি কপি দে, এটা দিতে, এই জানলাটা দিতে। সাবধানে, আস্তে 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 আস্তে, চিন্তা নেই, তোর বডি আনছি না, হালকা ফুলকা আসছে। গায়ে জামা দিস না কেন, একটু রোদ্দুর খেয়ে যাবে এটা, অনেক দিন পরে এটা রোদ্দুর খাচ্ছে।
তোর মা কই? তুই তো খেলায় মত্ত, তোর মা কোথায়? মামা কোথায়? বাহ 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 বাহ, এখানে সে এক ছেলে অনলাইনে ক্লাস করছে, আর এদিকে পায়ের ওপর পা তুলে বসে আছো। আমি যে বললাম আমি তিনটের মধ্যে ঢুকে যাব, খাবার দাবার করো, কোথায় কি ব্যবস্থা?
খাবার দাবার সব রেডি হয়ে গেছে। আমি আমার একটু এডিটিং করছিলাম, কারণ তিনটের সময় তুমি ঢুকে যাবে আমি জানি, আমার সাড়ে তিনটের মধ্যে আমাকে ভিডিওটা আপলোড দিতে হবে। আমি জাস্ট এডিটিং করছিলাম, রেডি আছে, তুমি হাত পা ধুয়ে রেডি হও, ততক্ষণ আমি ঝপ করে জল ঢালবো আর চলে আসবো।
জল ঢালবে আর চলে আসবে মানে কি যে ভাতে?
না না, চান করে বন্ধ চলছে না, সব রেডি আছে, তুমি জাস্ট চান করে আসো। আর
দাঁড়াও, এদিকে বড় ছেলে কি করছে দেখি। ও তুই ঘুরে বেড়া, তুই ঘুরে বেড়া।
ও সারাক্ষণ ঘরের মধ্যে পায়চারি করে যায়, সারাক্ষণ ঘরের মধ্যে হেঁটে যাচ্ছে, আমি বুঝতেই পারছি না কেন এদিক ওদিক হেঁটে যাচ্ছে।
আর এই বা কি কম আছে?
খাইনি এখনো আজকে।
কেন
এই তুমি খেতে দেবে তবে খাবে। আজকে ওনাকে চিকেন স্টু করে দিচ্ছি, আজকে শুধু চিকেন স্টু খাবে।
ভাত খাবে না?
কি জানি কালকেও তো খেতে চাইছিল না চিকেন, কালকে দুপুরে শুধু চিকেন খেয়েছে, রাত্রিবেলা ভাত খেয়েছে। আজকে একটুখানি ভাত দিয়ে দেবে, অল্প করে ভালো করে চিকেন স্টু করে। এখন খেলবো না, দেখো হাতিটাকে জোর করে হাতের মধ্যে গুঁজে দেবে, এই হাতিটাকে আমাকে টানতে হবে। তুমি হাত মুখ ধুয়ে এসো, এক্ষুনি নিয়ে আসি খাবার, যাও। রান্নাবাড়িগুলো আজকে তোমাদের দেখি দেখি কি রান্না হয়েছে। এখানে আছে হচ্ছে এই যে আমার অরির চিকেন স্টু, ঠিক আছে, এইটা আজকে ও শুধু চিকেন খাবে, অরির চিকেন স্টু। এখানে আছে আমুদি মাছটা একদম শুকনো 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 ঝাল করে রেখেছি, কারণ ছেলেরা অত গ্রেভি খাবে না। আর এখানে আছে মাংস কষা, ওই জন্যে আর এ করিনি, ডাল করিনি, মাংস আর এই আমুদি মাছ দিয়েই হয়ে যাবে। আর পেঁয়াজটা কাটার পর বেশি হয়েছিল, দু টুকরো রেখে দিয়েছি, আমি এক টুকরো, বড় এক টুকরো নিলে নেবে, না নিলে না নেবে। মহারাজ আপনি রিমোট নিয়ে বসে রয়েছেন, যেহেতু জানেন যে আমি এখন একটুখানি বেরোচ্ছি, আমাকে বললেন মা মিষ্টি খেতে ইচ্ছে করছে, বলে নিয়ে রিমোটটা নিয়ে বসে রয়েছেন। রিমোটটা দিন, দাদার পরীক্ষা দিন, রিমোটটা দিন শিগগির।
হুম দিন। হ্যাঁ মিষ্টি আনবো। ব্রেক রসগোল্লা খাবি? আচ্ছা ঠিক আছে, ফোনটা অফ কর, আমি এলে আবার ফোন খুলবি। আমি এল হ্যাঁ অফ করে দে। হ্যাঁ দাদার পরীক্ষা বাবা। হ্যাঁ হ্যাঁ চলো, বড় ছেলে পড়ছে, ছোটো ছেলেকে এখানে পড়তে বসিয়ে দিলাম। আর ছোটো ছেলে কী হয়েছে, আমাকে বিকালবেলা গিয়ে বলছে মা আমার না সেই ব্রাউন কালারের সন্দেশগুলো খেতে খুব ক্রেভি হচ্ছে। আরে ঠিক আছে আমি এনে দিচ্ছি। ও বাবা এক ফাঁকে রিমোটটা নিয়ে এসে টুক করে বসে বলেছে যে মা যেই বেরোবে টিভিটা চালিয়ে বসবো। তা যাই হোক, লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও, ঠিক আছে টিভিটা চালিয়ে বসবো। আর এখন যদি টিভিটা চালায় না বড়টা আর পড়বে না, ও ও বাচ্চা মন, ও তো টিভি দেখতে চলে আসবেই না, সেই জন্য রিমোটটা নিয়ে নিলাম। এই আমার পার্স নিয়ে নি গো, ঠিক আছে। ও একটু মিষ্টি এনে দিই, মিষ্টি খাবে মিষ্টি খাবে করছে। আর রাত্রিবেলা একটু রুটি করলে আমারও মিটে যাবে, কাজটা একটু কম হয়ে যাবে, কারণ সকালবেলা একটু মাংসের আলু ঝোল আছে। মাংসে তো ওই জন্যই আরও ছোটো ছোটো আলু, কিন্তু তিন পিস করে আলু দিয়ে দিয়েছিলাম, আমি যদি থেকে যায় তো হয়ে যাবে। আর আজকে হঠাৎ করে ছোটো ছেলেটা বলে না এরকম মিষ্টি খাবে বলে, আজকেই বলছে যে একটু মিষ্টি খাওয়ার ক্রেভি হচ্ছে। আমি ঠিক আছে চল চলো। হ্যাঁ আর অলি একটা মিষ্টি খাবে, অলি একটু টক দই খাবে, একটু টক দই খাবো মামা, একটু টক দই, চলো। হ্যাঁ তুমি যাবে না যাবে না?
হুম,
এটা কি দেখছো?
ব্যাগটা বানালাম, নতুন ব্যাগ নিলাম।
ও হ্যাঁ, দুপুরবেলা কাউকে শুতে দিলে না, সারাক্ষণ মেশিনটাকে নিয়ে ঘস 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 করলে, করে নিয়ে এই ব্যাগটা বানালে চালের বস্তা কেটে।
হুম,
এটা কি ওপরে কি রূপো দিয়ে মুড়িয়ে দিয়েছো নাকি?
সব।
আর বলা যাবে না। আনবে তো চারটে মিষ্টি, এত বড়
না না, মুড়ি নেবে তো, মুড়ি নেই তো, মুড়ি নেই, চানাচুর নেই, বিস্কুট নেই, যে অরির খাবার।
মনে নেই। ও আচ্ছা চলো।
রাস্তায় বেরোবো কি, এবার গোপীনাথে এসে দাঁড়িয়ে গেল, এবার পেট রসগোল্লা কিনবে।
তুমি তোমার চয়েসগুলো সেই কাকু কাকু বুড়ো বুড়ো করে ফেলেছো। এইটা নাও, এই যে এই যে এইগুলো।
ঝামেলা করে লাভ নেই, এটা নিয়ে নিচ্ছি।
তো নিচের ব্লুটা নিতে কি সমস্যা আছে? ওইটাই যখন নেবে তো নিচের ব্লুটাকে নিতে কি সমস্যা? না ওটা না, ওটা ওটা হবে না, ওটা ভালো লাগছে না। এইটা নাও না, এই ব্লুটা নাও, এই এই জিনিসগুলো নাও, ভালো লাগে।
না, আমি ওসব জিনিস করবো না।
আরে ছয় ছয় ছয়
ছয় বার
হিজি বিজি কিছু নেওয়া যাবে না। এই জিনিস পড়েছিল এর আগে একবার।
কথা পড়েছি পড়েছি।
পেছন দিকে পেট টানে।
বেল্ট তো এই তো সামনেই তো বেল্ট আছে।
এটাই নেবে।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলা কম।
চলো, যেহেতু চা খেয়ে বেরোয়নি, এসেই এক কাপ করে চা করে নিয়েছি। আর নিয়েছিলাম ওইখান থেকেই, ওই গোপীনাথ থেকেই পনির চপ, ঠিক আছে? গোপীনাথের পনির চপ এর আগে আমি খাইনি। অরি সিট স্টপ, খাইনি এই প্রথম।
দে মা দে।
এই শুধু এই রসগোল্লাটার জন্য এই জিনিসটা হচ্ছে, ঠিক আছে? এইদিকে পেটে সয় না, কিডনির ওষুধ দিতে হয়, এইদিকে হ্যাংলামও যাবে না। আর তার সাথে নিয়ে এসেছি হচ্ছে বেক রসগোল্লা।
মাইক্রো ওভেনে সেকে দিয়েছে, কি দরকার ছিল এই ব্রেক রসগোল্লা তোমার আনার? হ্যাঁ, একটু আমাদের চাটুর মধ্যে দিয়ে রসগোল্লা দিয়ে দুধ দিয়ে একটুখানি গরম করে নিলেই তো হয়ে যেত।
সত্যি কথা, পয়সাটা তো নষ্ট হলো।
হ্যাঁ, এক পাটটা পুড়িয়ে দিলেই হতো।
হ্যাঁ, এই যে বেক রসগোল্লা। ও দেখাবি, এই যে এটা রাত্রে হয়ে যাবে রুটির সাথে। আমার আজকে ছোট ছেলে মিষ্টি খাওয়ার কেবি হচ্ছিল। নাও রাখো, ওই পাশে রাখো।
ডরে রাখবো, ডরে রাখ, ডরে রাখ, ডরে রাখ, ডরে রাখবো।
আচ্ছা, তার সাথে এনেছি হচ্ছে দুটো জুতো। অরি সিট, একটা হচ্ছে বুড়ো দাদুর জুতো এনার জন্য। এই কি পছন্দ করে অরি সিট, জুতো কিনবে মানে এই যে এই ফ্যাশনটা যে কবে যাবে জানি না। এই জুতো, এই যেটা ছিঁড়ে গেল সেটাও এই জুতো পরেছিল, তার আগেরটাও এইটাই ছিল, এবারেও এইটাই। ও ও এই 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 ডিজাইনটা ছাড়া অন্য কিচ্ছু না, ঠিক আছে?
এক বছর চুটিয়ে পড়া যায়। কালারটা চেঞ্জ করেছি।
হ্যাঁ, আগেরটা একটু ব্রাউন ছিল, এটা একটু কালচে। কতবার বললাম যে নিও না নিও না, কিন্তু না, এটাই হলো। আর আমি আমার জন্য একটা জুতো এনেছি, কারণ আমরা খুব শিগগির একটা কিছু প্ল্যান করছি আমি আর ও, সেই জন্য আমার একটা জুতো দরকার ছিল, সেই জন্য আমি আমার জন্য এরকম একটা জুতো নিয়ে এসেছি। পুজোর না, কিন্তু পুজোর আগে একটা ছোট্ট একটা দরকার ছিল আমার, মানে একটু হাঁটা চলার জন্য, দৌড়াদৌড়ির জন্য এটা সুবিধা। দৌড়াদৌড়ির জন্য যেন আমি দৌড়াতে যাবো অলিম্পিকে,
অলিম্পিকে না, এমনি মাঠেই দৌড়াও না, অলিম্পিকে যেতে হবে না।
ঠিক আছে? ওই জন্য সব সময় ব্যবহারের জন্য এই জুতোগুলো খুব সুবিধা,
খুব কমফোর্টেবল, পুরো হেঁটে চলে তো আরাম।
আর এটা অরিজিনাল
ঠিক আছে? আর তার সাথে আছে অরির জন্য বিশাল shopping. অরি এবার পাগল হয়ে যাবে। এটা হচ্ছে অরির কিরমির ওষুধ। রসগোল্লা খাবে, রসগোল্লা, কিরমির ওষুধ পেতে হয় না, ডয়ারে রাখ। আর গ্রেভিটা কোথায়? এটা হচ্ছে অরির গ্রেভি, এটা কিভাবে দিতে হবে তোদেরকে বলে দেবো, ঠিক আছে? এইটা হচ্ছে অরির হাতি মামা, হাতি মামা, হাতি হাতি হাতি।
আর রাখা যাবে না ওকে, সরা ওগুলো।
আর এইটা হচ্ছে চিপচাপ। এই দিচ্ছি
অরেঞ্জ জেলি।
এই ভাত খাবে না, ভাত খাবে না, ভাত খাবে না,
দিচ্ছি, সিট কর, সিট কর, দিচ্ছি দিচ্ছি, সিট কর, সিট কর, সিট কর, সিট কর, দিচ্ছি।
পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে ও।
দাঁড়া না, যা যা যা, ওই দে, আর হবে না,
গিলে খেয়ে নিচ্ছে, গিলে খেয়ে নিচ্ছে,
আর হবে না, আর হবে না, না না না, ঢোকা রয় রে, ঢোকা,
গিলে খেয়ে নিচ্ছে তো।
পুরো একবারে চিবি চিবি খেয়েছি। চলো হ্যাঁ, রাত্রিবেলা একটুখানি রুটি করলে হয়ে যাবে, কারণ মাংসের ঝোল আলু আছে, আর তার সাথে মিষ্টি হয়ে গেল, রাত্রের খাবারের জোগাড় হয়ে গেল। এখন এক কাপ চায়ের চুমুক দিতে দিতে আজকের ভিডিওটা শেষ করে দিই। তোমাদের সাথে দেখা করছি অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। চলো।